হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলকে welcome করছি নতুন একটি ব্লগ দেখার জন্য। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো কি দেখতে পাচ্ছেন? তো দেখে কিন্তু বুঝতেই পারতেছেন আজকে কি তৈরি করব। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটি লাচ্ছা সেমাইয়ের প্যাকেট নিয়ে নিয়েছি। তো এটা কিন্তু ফুলকনি কোম্পানির আর কি। তো এই কোম্পানির লাচ্ছা সেমাইটা আমার কাছে খুবই ভালো লাগে, আর এই লাচ্ছা সেমাইটা আমি আজকে রান্না করব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে দুধ নিয়ে নিয়েছি, নারিকেল কুড়িয়ে নিয়েছি। তো আজকে কিন্তু আমার মেয়ে আসলে যেভাবে পছন্দ করে তার মতোই আসলে লাচ্ছা সেমাইটা রান্না করব। তো এদিকে কিন্তু আমি দুধটা সুন্দর করে বসিয়ে দিয়েছি, আর বলক কিন্তু চলে এসেছে। তো এখন কিন্তু এলাচ আর দারচিনি দিয়ে দিব, তারপরে কিন্তু অল্প একটু লবণ দিয়ে দিব, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। দেখতে পাচ্ছেন দুধটা কিন্তু মোটামুটি ভালোই বলক চলে এসেছে। তো এই পর্যায়ে কিন্তু আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিব। আর যেহেতু মানে সেমাই রান্না করব, সেমাই কিন্তু জানেনই লাচ্চা সেমাই একদমই কিন্তু ঝটপট রান্না করা যায়, মানে আমার কাছে খুবই ভালো লাগে এই সেমাইটা, আসলে খুব তাড়াতাড়ি হয় বলে। তো এ পর্যায়ে কিন্তু আমি নারিকেলটা অ্যাড করে দিতেছি, আর চিনিটাও দিয়ে দিব, দিয়ে সুন্দর করে মানে নেড়ে চেড়ে নেব আর কি। তো দেখতে পাচ্ছেন আমার মেয়ে কিন্তু বায়না করতেছিল অনেক দিন ধরেই যে সেমাই খাবে। তো ওরা আসলে মাঝে মাঝে আসলে সেমাই খাইতে মনে চায়, যার কারণে কিন্তু আমার মানে সাথে বাহানা করে আর কি যে সেমাই রান্না করো। আসলে কিন্তু সেমাই রান্না করার পরে কিন্তু মানে অল্প একটু খাওয়ার পরে আর কিন্তু খেতে চায় না, তারপরেও কিন্তু মানে তার বাহানার শেষ নেই। তো এদিকে দেখতে পাচ্ছেন আমার দুধটা কিন্তু ভালোভাবে বলক চলে আসছে। তো এই পর্যায়ে কিন্তু আমি দুধের মধ্যে লাচ্চা সেমাইটা দেখতে পাচ্ছেন সুন্দর করে প্যাকেট কেটে আমি বের করে নিয়েছি। তো এখন লাচ্চা সেমাইটা দিয়ে দিব। তো এই লাচ্চা সেমাইটা যেহেতু ঘিয়ে ভাজা, সেই কারণে কিন্তু খেতে অনেক মজা লাগে, মানে আমার কাছে এই কোম্পানির সেমাইটা খেতে খুবই ভালো লাগে। তো লাচ্চা সেমাই খেতে কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে, আর আমার মেয়ের কাছে তো আরও বেশি ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন সেমাইয়ের মধ্যে কিন্তু দুধটা দিয়ে দিলাম। তো এখন সুন্দর করে নেড়ে চেড়ে নিতে হবে। তো সেমাই রান্না করা কিন্তু খুবই ইজি দেখতে পাচ্ছেন, বিশেষ করে লাচ্চা সেমাইটা। তো লম্বা সেমাই কিন্তু রান্না করতে অনেক সময় লাগে, আর লাচ্চা সেমাই রান্না করতে কিন্তু একদমই সময় লাগে না, যার কারণে কিন্তু খুব ঝটপটে কিন্তু এই সেমাইটা তৈরি করা যায়, আর খেতে কিন্তু অনেক দুর্দান্ত হয়। আমার কাছে তো অনেক মজা লাগে খেতে। তো দুধ আসলে একটু বেশি দিলেই সেমাইটা খেতে একটু বেশি হয়, মানে বেশি টেস্টি হয়। আর দুধ যদি কম পরিমাণে দেন তাহলে কিন্তু সেমাইটা অতটা টেস্ট লাগবে না, যার কারণে দুধের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে কিন্তু সেমাইটা খেতে একদম দুর্দান্ত হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু দুধের সাথে সেমাইটা সুন্দর করে মিক্স করে নিলাম। তো এখন কিন্তু উপর দিয়ে সুন্দর করে কিশমিশ দিয়ে দিব।
তো কিশমিশ ছাড়া বাদামও আসলে ঘরে ছিল, বাট বাদামটা দেই নাই, আমার মেয়ে বাদামটা খাবে না, ওর জন্য আসলে বাদামটা দেওয়া হয় হইলো না। ও বলতেছে যে না আমি বাদাম খাবো না, আমার জন্য কিশমিশটাই দাও, মানে ও যেটা পছন্দ করে ওইটাই দিলাম আর কি। আর আপনার সাথে এই ছোট্ট ব্লগটা শেয়ার করলাম। তো মেয়ের জন্য ঝটপট কীভাবে এই লাচা সেমাইটা রান্না করলাম সেটাই শেয়ার করলাম আপনাদের সাথে। তো দেখতে পাচ্ছেন উপর থেকে কিন্তু কিশমিশগুলো দিয়ে দিতেছি, মানে সে কিন্তু কিশমিশ খুব পছন্দ করে খেতে, যার কারণে কিন্তু বলতেছে যে সেমাইয়ের মধ্যে কিশমিশটা দিতে হবে, কিন্তু হচ্ছে বাদাম দেওয়া যাবে না, বাদাম সে এমনিতে খাবে, সেমাইয়ের মধ্যে বাদাম দিলে সেমাই খাবে না। তো কী আর করার, বাচ্চারা যেটা বলে সেটাই তো করতে হবে, যেহেতু তার হুকুমে আসলে রান্নাটা করছি, তো তার জন্যই তো মানে করতে হবে, সে যেরকম পছন্দ করবে। তো আপনাদের কেমন লাগলো এই ছোট ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।